আজকে আবার বেরিয়ে পড়েছি ভিডিও শুটের উদ্দেশ্যে, তাই এখন টোটোতে বসেই রয়েছি, দেখতে পাচ্ছ আমার মেয়েদেরকে নিয়ে বসে রয়েছি। তো চলো, কোথায় ভিডিও শুট করতে যাচ্ছি অবশ্যই সেখানে তোমাদেরকে দেখাবো। তার আগে ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে, কোথায় যাই কী করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। গরমে ঘায়েল। এই যে যাচ্ছি ওভারব্রিজের উপর দিয়ে। দাদা তাকাও, এই যে দাদা, আমরা সবাই যাচ্ছি ভিডিও শুট করতে।
আমার চুলটা খুলে যাচ্ছে।
না না, চলো ট্রেনে উঠবো, ওভারব্রিজ থেকে নামবো এখন। স্টেশনে চলে এসেছি, ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটা কল্যাণী যাবে, আর আমরা শান্তিপুরের ট্রেন ধরবো। শান্তিপুর যাওয়ার জন্য ট্রেনে উঠেছিলাম, একটা মাসির সঙ্গে দেখা হয়ে গেল, তো মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তুমি বলো মাসি।
এই যে মাদের সঙ্গে দেখা হয়েছে, মারা আমার সঙ্গে ভিডিও করছে, ভালো থাকো।
চলো, আমরা ভিডিও শুট করতেই যাচ্ছিলাম শান্তিপুরে, ট্রেনে দেখা হয়ে গেল। তো ভাবলাম তোমাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করি।
রাখলে 4 ঘন্টা করে ঠান্ডা থাকে, 4 ঘন্টা।
এই যে ট্রেন থেকে ভিডিওটা করছি, নিচেটা দেখতেই পাচ্ছ কতটা নিচে, আর আমরা কতটা উপরে আছি, ট্রেন থেকে অনেকটা নিচুতে।
হ্যালো ম্যাডাম, ভুলে গেছে এখন ভাইরাল। বগুড়া তো।
বাম্পার। এই যে ফুলিয়া থেকে আবার গাড়িতে উঠলাম, যাচ্ছি শান্তিপুরে। যে আমরা চলে এসেছি চাপাতলায়। এটা হচ্ছে কালো বস্তা, ভাইরাল জায়গা। দাদা কিছু বলো।
হ্যালো গাইজ, আজকে চলে এসেছি সেই ভাইরাল চাপাতলা কালো বস্তা। এই যে দেখতে পাচ্ছ, আমরা আজকে সেই ফুলিয়ায় সেই ভাইরাল চাপাতলা কালো বস্তা, সেই নদীর পার ভাইরাল তালতলার মিঠুন 2 আজকে ভিডিও হবে এই চাপাতলা কালো বস্তায়।
নদীর পাড়ে, হ্যাঁ,
আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন। ব্যাস, টাটা।
হ্যাঁ, চলো এখন ভিডিও শুট করব। দেখো বন্ধুরা, জায়গাটা কতটা সুন্দর, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ভীষণ সুন্দর জায়গা। দেখো মনে হচ্ছে দীঘার পাড়, দীঘা যেমন এই যে পাড় বাঁধানো, সবাই এখানে বসার জায়গা থাকে দীঘার পাশ দিয়ে, তেমন টাইপের। আর দেখো জল, জলে কত স্রোত দেখতে পাচ্ছ, এই যে দেখো। যে বন্ধুরা, নদীর পাড়ে ছোট্ট একটা দেখতে পাচ্ছ কফি হাউস। তো ও পাশটা দিয়ে গেলে তোমাদেরকে পুরোটা দেখাতে পারতাম, কিন্তু এখন আমি বাইরে থেকেই দেখাচ্ছি। যদি সম্ভব হয় ভেতরে ঢুকেও তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কফি হাউস। তো এখানে সব লোকজন এসে টাইম পাস করে। চলো।
বন্ধুরা, এখন আমরা আবার ভিডিও শুট করে একটু রেস্ট নিচ্ছি। আর দেখো সবাই চলে এসছে এক জায়গায় একসঙ্গে। তো কালো বস্তায় যখন আমরা এসেছিলাম তখন তিনজনে এসেছিলাম, তারপর আস্তে আস্তে সবাই মিলে একসঙ্গে দেখা হয়ে গেল সবার সঙ্গে, বেশ ভালোই লাগছে।
কালো বস্তায়।
এই দেখো সবাই, আর এই দেখো পরে আমার মামামের বাবা এসছে, বেলবেলেটা এসছে। শুট করতে নেমেছিলাম নিচে, দেখতে পাচ্ছ কত ঘাস। আর এই যে এখন উপরে উঠে যাচ্ছি।
চিনা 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 চিনা।
ওপরে চলে এসেছি। আমার মেয়ে যে আইসক্রিম খাচ্ছে, মানে কুলপি মালায়, আর আমি একটা এগরোল নিয়েছি। আর সঙ্গে দেখো ঝুড়ি ভাজার প্যাকেটটা সবে খুলেছি, তার মধ্যে এগরোল নিয়ে চলে এসেছে। তো চলো খেয়ে নিই।
আমরা বাঙালি মানুষ, আমরা হাতে বানানো আইসক্রিম, তাই তো?
হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছে সত্যি, আর পারছি না। আর চলো তোমাদেরকে এখন বিকেলের মৌসুমটা দেখিয়ে দিই। একবার খেলাম তো। বন্ধুরা, কত লোক এসছে আর দোকানপাটও এসে গেছে অনেক।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ফুলিয়ার চাপাতলায় চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ, জায়গাটায় এসে খুব আনন্দ পেয়েছি এবং ভিডিও করে খুব মজা পেলাম। কারণ আপনাদেরও আমি বলছি, আপনারা ওইখানে আসবেন এবং ভালো ভালো ভিডিও করতে পারবেন, খুব ভালো লাগবে।
Bye bye.
বন্ধুরা, ভিডিও শ্যুট করে বাড়ি চলে এসেছি। আর ওয়াইপস দিয়ে ফেসটা ক্লিন করে নিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি ভিডিও শ্যুটের কারণে একদম স্কিনটা ট্যান পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। সেরকমভাবে কোনো ট্রিটমেন্টই করা হয় না, সবসময় খালি ভিডিও শ্যুটেই ব্যস্ত থাকি। তা যাই হোক, মানে অ্যাকচুয়ালি শর্ট রিলসের জন্য, মেয়ের জন্য খাটতে হয় প্রচুর পরিমাণে। এখন ব্লগও ঠিকমতো দিতে পারছি না। তা এখন ঘরোয়া পদ্ধতিতে গাছ থেকে পেঁপে পেড়েছিলাম, তা পেঁপে প্রচণ্ড পরিমাণে স্কিনের ক্ষেত্রে কার্যকারী। তাই এখন আমি একটা ফেসিয়াল কিট বানাবো। তা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু পরে মুখে মাখবো, মেখে আধা ঘন্টা রেখে তারপর ক্লিন করে শুয়ে পড়বো। তা ভাবলাম তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করি, তোমাদের হয়তো কাজে লাগবে। মিক্সারের বাটিতে আমি নিয়ে নিয়েছি পেঁপে, একদমই পাকা পেঁপে। এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। এর টিপসটাই আমি এখন কাজে লাগাবো। যেহেতু পেঁপেটা রয়ে গেছে, সবাইকে কেটে দিয়েছিলাম খাওয়ার জন্য, তা সবাই খেয়েছে দুপুরবেলা। আর 3 টুকরো পেঁপে আমি রেখে দিয়েছিলাম অ্যাকচুয়ালি খাওয়ার জন্যই, খাওয়ার হয়নি, তাই ভাবলাম স্কিনের উপরই রিসার্চ করি। তো চলো আগে মিক্সিটা করে নিই।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি স্কিনের উপর অ্যাপ্লাই করলে প্রচণ্ড পরিমাণে মানে একদমই ড্রাই থাকে না, একদম অয়েলি স্কিন হয়ে যায় আস্তে আস্তে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট করার সময় পাই না, বিশেষ করে আমি তো সময়ই পাই না। আমি অনেক কিছুই জানি অ্যাকচুয়ালি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেই সময়টাই পাই না। তা আজকে ভাবলাম যে অনেক দিন ধরেই তো শুধু শ্যুট করতে ব্যস্ত থাকি, স্কিনের উপর তেমনভাবে কোনো ট্রিটমেন্ট করা হচ্ছে না। তা ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় পেয়েছি, এই যে রান্না বান্না করে কাজকর্ম করে খাওয়া দাওয়া করে জাস্ট কেবল আসলাম স্কিনটা ক্লিন করে, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি টিপসটা। তা চলো আগে অ্যাপ্লাইটা করে নিই, তারপরে আসছি। দেখা যাক কেমন লাগে, জানি না। এই দেখতে পাচ্ছ, এই দেখো খুবই উপকারী একটা জিনিস এটা, তোমরাও চাইলে লাগাতে পারো। আমি এখন লাগিয়ে নিই, তারপর রিভিউটা তোমাদেরকে দিচ্ছি ধুয়ে ক্লিন করে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ মা মেয়ে ফাইনালি মেখে ফেলেছি ব্যাটারটা, দেখতেই পাচ্ছ। এরপরে আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলবো। তো এখন বাজে হচ্ছে 10টা, 10:30টায় আমরা ধুয়ে ফেলবো। চলো শুকিয়ে যাক একটু, আধা ঘন্টা রেখে তারপর ধুয়ে ফেলবো। চলো বাই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাদের স্কিনটা কতটা গ্লো দিচ্ছে, তোমরা নিজেরাই দেখে নাও। কেবলমাত্র ড্রাই টিস্যু দিয়ে ক্লিন করে আসলাম। তো চলো কেমন লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি ভালো লাগে এই টিপসটা তোমরাও কাজে লাগাতে পারো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি next blog নিয়ে।
Bye bye, good night.
ততক্ষণ দেখতে থাকো। শেষে বলবো Trishna Tridha চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। চলো নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
Bye bye.
by.